আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই কাজটি কে করেছে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মিন সওয়ি শুগল হাদা। এখানে মিন অর্থ কে, সওয়ি অর্থ করা, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। মিন সওয়ি শুগল হাদা, এই কাজটি কে করেছে? আমি জানি না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানি না। আনা মাফি মালুম, আমি জানি না। আমি করি নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি সওয়ি। এখানে আনা অর্থ আমি, সওয়ি অর্থ করা, মাফি সওয়ি অর্থ করি নাই। আনা মাফি সওয়ি, আমি করি নাই। বস, এটা আমি করেছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুদির আনা সওয়ি হাদা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, সওয়ি অর্থ করা, হাদা অর্থ এটা। মুদির আনা সওয়ি হাদা, বস এটা আমি করেছি। তুমি কাজ জানো না? এই বাক্যটির আরবি অর্থ হবে এটা মাফি মালুম সুগল। এখানে ইনতা অর্থ তুমি, মাফি মালুম অর্থ জানো না, সুগল অর্থ কাজ। ইনতা মাফি মালুম সুগল, তুমি কাজ জানো না? হ্যাঁ, আমি কাজ জানি। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া আনা মালুম সুগল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, সুগল অর্থ কাজ। আইওয়া আনা মালুম সুগল, হ্যাঁ আমি কাজ জানি। সম্ভবত তুমি দেখো নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন এনতা মাফি সুফ। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, মাফি সুফ অর্থ দেখো নাই। মুমকিন ইনতা মাফি সুফ, সম্ভবত তুমি দেখো নাই। এই কাজ ভালো হয়নি। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা সুগল মাফি কয়েস। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো হয়নি। হাদা সুগল মাফি কয়েস, এই কাজ ভালো হয়নি। ক্ষমা করবেন, আমার ভুল হয়েছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মালিশ গলতান আনা। এখানে মালিশ অর্থ ক্ষমা করবেন, গলতান অর্থ ভুল হওয়া, আনা অর্থ আমার। মালিশ গলতান আনা, ক্ষমা করবেন আমার ভুল হয়েছে।
ভুল করবে না, ভালোভাবে করো। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি গলতান সবিজেন। এখানে মাফি গলতান অর্থ ভুল করবে না, সবিজেন অর্থ ভালোভাবে করো। মাফি গলতান সবিজেন, ভুল করবে না, ভালোভাবে করো। জলদি করবে, দেরি করবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে সবি সুরা সুরা মাফি তাখির। এখানে সবি অর্থ করা, সুরা সুরা অর্থ জলদি, তাখির অর্থ দেরি করা, মাফি তাখির অর্থ দেরি করবে না। সবি সুরা সুরা মাফি তাখির, জলদি করবে, দেরি করবে না। আমার একটু ছোট দরকার। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা সোয়াইয়া সাগির। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, সোয়াইয়া অর্থ একটু, সাগির অর্থ ছোট। আনা আবগা সোয়াইয়া সাগির, আমার একটু ছোট দরকার। ঠিক আছে, আপনি কালকে আসবেন। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব ইনতা তা আল বুকরা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ আপনি, তা আল অর্থ আসবেন, বুকরা অর্থ আগামীকাল। তাইয়েব ইনতা তা আল বুকরা, ঠিক আছে, আপনি কালকে আসবেন। কিন্তু আমার আজকে লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেকিন আনা আবগা আলিউম। এখানে লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আলিউম অর্থ আজকে। লেকিন আনা আবগা আলিউম, কিন্তু আমার আজকে লাগবে। আমি এখন ঠিক করতেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন তারতিব আনা। এখানে আলহিন অর্থ এখন, তারতিব অর্থ ঠিক করা বা গোছানো, আনা অর্থ আমি। আলহিন তারতিব আনা, আমি এখন ঠিক করতেছি। আজকে আমি ব্যস্ত আছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিউম আনা মশগুল। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, মশগুল অর্থ ব্যস্ত আছি। আলিউম আনা মশগুল, আজকে আমি ব্যস্ত আছি। ঠিক আছে, কখন আসবো আমি? এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব মিতা ইজি আনা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবো, আনা অর্থ আমি। তাইয়েব মিতা ইজি আনা, ঠিক আছে, কখন আসবো আমি? আগামীকাল সকালে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে সুবাহ বুখরা ইজি। এখানে সুবাহ অর্থ সকালে, বুখরা অর্থ আগামীকাল, ইজি অর্থ আসা। সুবাহ বুখরা ইজি, আগামীকাল সকালে আসো।
আমার কাজ শেষ না বাকি আছে? এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সুগল খালাস ওয়ালা মাফি খালাস। এখানে আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ওয়ালা অর্থ না বা নাকি, মাফি খালাস অর্থ শেষ না। আনা সুগল খালাস ওয়ালা মাফি খালাস, আমার কাজ শেষ না বাকি আছে। দয়া করে একটু অপেক্ষা করুন। এই বাক্যটির আরবি অর্থ হবে মিন ফাদলেক ইন্তেজার শোয়া। এখানে মিন ফাদলেক অর্থ দয়া করে, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, শোয়া অর্থ একটু। মিন ফাদলেক ইন্তেজার শোয়া, দয়া করে একটু অপেক্ষা করুন। আপনার কাজ শেষ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা সুগল খালাস। এখানে ইনতা অর্থ আপনার, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। ইনতা সুগল খালাস, আপনার কাজ শেষ। কাজ ভালো হয়েছে, ধন্যবাদ বন্ধু। এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল মিয়া মিয়া শুকরান হাবিবি। এখানে সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ ভালো হয়েছে, শুকরান অর্থ ধন্যবাদ, হাবিবি অর্থ বন্ধু বা প্রিয়। সুগল মিয়া মিয়া শুকরান হাবিবি, কাজ ভালো হয়েছে, ধন্যবাদ বন্ধু। আমার টাকা দিন। এই বাক্যটির আরবি অর্থ হবে আতি ফুলুস মালানা। এখানে আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা, মালানা অর্থ আমার। আতি ফুলুস মালানা, আমার টাকা দিন। আমার কাছে এখন টাকা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলহিন মাফি মজুদ ফুলুস। এখানে আনা অর্থ আমার, আলহিন অর্থ এখন, মাফি মজুদ অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আনা আলহিন মাফি মজুদ ফুলুস, আমার কাছে এখন টাকা নাই। টাকা পরশুদিন দিব। এই বাক্যটির আরবি অর্থ হবে ফুলুস আতি বাদ বোকরা। এখানে ফুলুস অর্থ টাকা, আতি অর্থ দিব, বাদ বোখরা অর্থ পরশুদিন। ফুলুস আতি বাদ বোখরা, টাকা পরশুদিন দিব।